Bangladesh Overseas Employment and Service Limited BOESL, Bangladesh সরকারি প্রতিষ্ঠান। এখানে একটা চাকরি নিয়োগ দেওয়া হয়েছে, একটা না কয়েকটাই। ব্রুনাইতে দুটো চাকরি এখন চলমান নিয়োগ। তো আপনাদের এই চাকরি দুটো নিয়ে এখন আমরা বিস্তারিত আলোচনা করব, এই জন্য আমরা চলে যাই। এট ফার্স্ট, বোয়েসেল নৈতিক, নিরাপদ, সাশ্রয়ী অভিবাসন নিশ্চিত করে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। তারিখ 8/5/2024। এই যে এটা বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের দি টায়ার সব কোম্পানিতে নিম্ন বর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে, নিয়োগ করা হবে। পদের নাম, পদের সংখ্যা। পদের নাম টায়ার ব্যালেন্সার, পদের সংখ্যা 2টি। মেশিনিক পদের নাম, সংখ্যা 1টি। বেতন মজুরি দৈনিক 20 BND, এখানে বাংলা টাকায় 1600 টাকা। বয়স 25 থেকে 30 বছর পর্যন্ত। আবেদনের শর্তাবলী: শ্রম চুক্তি 2 বছর নবায়নযোগ্য। কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা, ওভারটাইম ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী। থাকা কোম্পানি বহন করবে, খাবার কোম্পানি বহন করবে, বিমান ভাড়া, মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য তথ্য। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আগামী 14/5/2024 তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে। কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। ইন্টারভিউ এর সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, যাকে বলে সিভি, পাসপোর্ট, অভিজ্ঞতার সনদপত্র আনতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ এবং আনুষঙ্গিক ব্যয় সহ মোট 44,850 টাকা, 44,850 টাকা পে অর্ডার বোয়েসেলে জমা করতে হবে। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে 100 টাকা ফি প্রযোজ্য। এখানে ক্লিক করে এই লিঙ্কে আপনি আবেদন করতে পারবেন। বিএমইটির অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনি অবশ্যই কিন্তু টিটিসিতে অবশ্যই ট্রেনিং গ্রহণ করবেন। বোয়েসেল কর্তৃপক্ষ SM Shafiq Kamal, company সচিব, উপসচিব, বোয়েসেল, ঢাকা।
অফিস ঠিকানা প্রবাসী কল্যাণ ভবন, পাঁচতলা, ইস্কাটন গার্ডেন, রমনা। এটা হচ্ছে তাদের অফিস নাম্বার। আরেকটা সার্কুলার আছে, আমরা দেখে নিই। এটা হলো বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের দুটি স্বনামধন্য কোম্পানিতে নিম্নবর্ণিত পদে পুরুষ কর্মী নিয়োগ করা হবে। নিয়োগটা দেওয়া হয়েছে 3 তারিখ 8/5/2024 খ্রিস্টাব্দে সার্কুলারটা দেওয়া হয়েছে। তো পদের নাম বুরহু বিজ্ঞান কনস্ট্রাকশন কর্মী, পদের সংখ্যা 9 জন, বেতন প্রতিদিন 20 BND, যা বাংলা টাকায় 1600 টাকা। বয়স 20 থেকে 45 বছর। প্রার্থীদের electrical technician, plumbing technician, welding technician, মেশনের কাজে অভিজ্ঞতা থাকতে হবে, মানে কাজ জানতে হবে অবশ্যই। জেনারেল কর্মী একজন নেওয়া হবে, বেতন 48 থেকে 50,000 টাকা বাংলা টাকায় প্রতি মাসে। চাকরির শর্তাবলী: শ্রম চুক্তি 2 বছর এবং নবায়নযোগ্য। কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা ডিউটি। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কোম্পানি সহ সকল। বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, যিনি নিয়োগ দিবেন তিনি। অ্যান্ড সকল সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য তথ্য। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ এবং ভ্যাট, AIT বিমা, ওয়েজ আর্নার্স ও ওয়েলফেয়ার ফি, রেজিস্ট্রেশন ফি ইত্যাদি সহ আনুষঙ্গিক ব্যয় মোট 44,850 টাকা। পে অর্ডার বোয়েসেল জমা করতে হবে। ভিসা ফি ও বাংলাদেশের মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। জাস্ট এইটুকু, ঠিক আছে। বোয়েসেল কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। অ্যান্ড বিএমইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এই দেখলেন সার্কুলারটা বোয়েসেলের। অ্যান্ড আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে গিয়ে আপনি লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এখানে গিয়ে এই যে অ্যাপ্লাই নাও আছে, যেটা আপনি ক্লিক করবেন, এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে হবে। আপনি মোবাইল ফোনে গিয়ে আপনি এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন, জাস্ট টাচ করবেন, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ এরকম একটা ডেটাবেস চলে আসবে। এখানে আপনি ফোন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করে নেবেন।
তারপর আপনি লগ ইন করবেন অ্যান্ড পাসপোর্ট দিয়ে আপনি আপনার আবেদনটা করে নেবেন। অ্যান্ড আপনার যদি কোনো সমস্যা হয় আবেদন করতে, অবশ্যই আমাদের ফেসবুক আছে যোগাযোগ মাধ্যম, সেটা আপনি যোগাযোগ করবেন বা কমেন্টে লিখে দেবেন, আমাদের টিম মেম্বার অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ।